খেজুর খাওয়া সুন্নত এটা আগে কে কে জানতেন হাত তোলে আগে আগে জানতেন মাসাল হাত নামা গত বছর রমজানে সাহারিতে ভাত তরকারি যাই খাইছেন না খাইছেন একটা হলো খেজুর খাইছেন কারা কারা হাত তোলে মাসাল্লাহ দেখি সব আমল করা মানুষ মাসাল্লাহ তাহলে তার ওয়াজ টাজের কোনো দরকার নেই এত নলেজেবল মানুষ এত আমলদার মানুষ যদি এলাকায় থাকে তাহলে ওয়াজের দরকারটা কি আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন ভাইরা আমার ইফতারে খেজুর খাওয়া যেমন সুন্নাত সাইদও খেজুর খাওয়া সুন্নাত কিন্তু খেজুর খাওয়া কোনো ফরজ ওয়াজিব না খেজুরের দাম বেশি হয়ে গেছে আপনি কিন্তু অপারক যদি একটা খেজুর পুরো রমজানে না খান আপনার রোজার কোনো অসুবিধা হবে তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইফতার এবং তে খেজুর খেতেন আর খেজুরের প্রচুর পরিমাণ সুগার আছে উপকারী যেটা মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী প্রচুর পরিমাণ এনার্জি আছে খাদ্য শক্তি আছে সারা দিন রোজা রেখে আমাদের যে সুগারের ঘাটতি হয় সেটা পূরণ করার জন্য সহায়ক হয় এই জন্য সাহেব খেজুর খাওয়া এমনিতেও উপকারী আর নবী সাল সাল্লামের সুন্না তিনি বলেছেন নেহামা শাহরুল মকমিনী আইটেমের মধ্যে সবচেয়ে বেস্ট উত্তম হলো খেজুর এজন্য অন্য যাই খান না খান একটু হলো এক পিস হল খেজুর খাবেন এই সাল্লা সুন্না তদায় করার নিয়ন্ত্রে খেলে এই খেজুর সুননাথটা আদায় হয়ে যাবে আল্লাহ তালা চাহিনত তাহলে নয় নম্বর আমল পেলাম হলো সাহার এবং ইফতার দেখে জুর খাওয়া দশ নম্বর আমল হলো সকল প্রকার পাপাচার বর্জন করা গুনাহের কাজ থেকে বিরত থাকা এইটা হলো রমজান মাসের দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল সিরিয়ালে আমরা দশ নম্বরে বলেছি কিন্তু সাতাইশটা রমজানের স্পেশাল আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা আর দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো সব ধরনের পাপাচার বর্জন করা গুনাহের কাজ ত্যাগ করা যদি কেউ রমজানে রোজা রাখে আবার চোখ দিয়ে হারাম জিনিস মোবাইলে দেখে স্ক্রিনে দেখে পত্রিকার পাতায় দেখে অফলাইনে দেখে করোনার দিকে তাকায় থাকে সে যদি কান দিয়ে হারাম জিনিস শুনে গান বাদ্য এই সমস্ত কিছু সে যদি উপভোগ করে তাহলে তার এই রোজা আর উপোস থাকার মধ্যে কোনো পার্থক্য মনে রাখবেন রোজা শুধু পেটের হয় না রোজা চোখের হয় রোজা কানের হয় রোজা হাতের হয় রোজা মুখের হয় রোজা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হয় একজন মানুষ যখন তার পুরো শরীরে রোজা করে সে যখন সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহর আনুগত্য করে আল্লাহর নাফরমানি থেকে বেরিয়ে আসে তখন সে সত্যিকারের রোজাদার হয় আর যে শুধুমাত্র দিনের বেলায় পানাহার বর্জন করে যৌনাচার বর্জন করে আর সমস্ত পাপাক পাপাচার অপকর্ম সে যথারীতি অন্য সময়ের মতো রমজান মাসেও করে এই রোজাদার পেটে রোজা রেখেছে কিন্তু তার শরীরের অন্য অন্য অঙ্গ আল্লাহর কথা শুনে নাই তো সেগুলো কিন্তু রোজা রাখে নাই এই রোজা আল্লাহর কাছে মাকবুল এবং গ্রহণযোগ্য রোজা হতে পারে অতএব আমরা রমজান মাসে সব ধরে গুনাহের কাজ বর্জন করব তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার রোজা কিন্তু আমাদের সাথে কথা বলে রোজার ভাষা আমরা অনেকে জানি না কি বলে সেটা অনেকে বুঝি না কিন্তু রোজা আমাদের সাথে কথা বলে কি কথা সিয়াম শব্দের অর্থ আমরা যেটাকে রোজা বলছি সেটা কোরআনের ভাষায় বলা হয় সিয়াম বলা হয়েছে বা সিয়াম এই বা সিয়াম শব্দ এর অর্থ হল বিরত থাকা এর অর্থ হল কি ভাই বিরত থাকা ব্রেক দিতে জানা আল্লাহ আল্লাহরুল আলামিন রোজার মতো এবাদক দিয়েছেন আমাদেরকে জীবনে ব্রেক দেওয়ার অভ্যাস গড়ে তোলার জন্য আমরা যেন ব্রেক দিতে শিখি আমরা যেন থামতে শিখি আমরা যেন নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে শিখি ইসলামের যে বৈশিষ্ট্য ইসলামের যে বিউটি ইসলামের যে সৌন্দর্য সেটা হলো ইসলাম পৃথিবীর মানুষকে আত্মনিয়ন্ত্রণ করবার কথা বলে আজ ভোগবাদী পৃথিবীর যেদিকে তাকাবেন চতুর্দিকে দেখতে পাবেন শুধু ভোগের হাতছানি দুনিয়াটা মস্ত বড় খাও দাও আর ফুর্তি করো শুধুমাত্র ফুর্তি ফুর্তি এবং ফুর্তি ভোগ এবং ভোগ এবং ভোগ গোটা পৃথিবী আপনাকে ভোগের কথা বলবে ত্যাগের কথা বলবে না ইসলাম আপনাকে ত্যাগের কথা বলে আপনি ঈদ উদযাপন করবেন ঈদুল ফিতর সেখানে পর্যন্ত ইসলাম বলে আগে গরিবের বাসায় ফিতরা পৌঁছাবে তারপর তুমি ঈদগাহে যাবে ঈদের আনন্দ করবে আপনি কোরবানান ঈদে পশু জবাই করে গোস্ত খাবেন উৎসব করবে ইসলাম বলে ভালো কথা তুমি উৎসব করবে তোমাকে উৎসব করতেই দেওয়া হয়েছে কিন্তু আগে গরিবের বাসায়ও এই গোস্ত পাঠাবে ঈদের সেটি নিশ্চিত করবে তার পাশাপাশি তুমি ঈদ উদযাপন করবে আমরা যে রমজানের রোজা রাখি এই রোজা আমাদেরকে বিরত থাকার কথা বলে সেই বিরত থাকাটা কি সেটা হলো আমরা যখন রোজা রাখি আমাদের পিপাসা হয় আমাদের ক্ষুদা লাগে পিপাসা হয় আবার হাতের সামনে হয়তো পানিও আছে আমার ক্ষুদা লাগে হাতের সামনে হয়তো খাবারও আছে কেউ দেখছেও না সিসি ক্যামেরাও নেই বদ্ধ রুমে কক্ষের মধ্যে কিন্তু আমি রোজাদার কোন রোজাদার রোজার মধ্যে খায় পান করে কেন কারণ সে জানে আল্লাহ নিষেধ করেছে আমরা যখন ইফতার সামনে নিয়ে বসে থাকি সন্ধ্যাবেলা ভাইরা আমার সারা বছর নাস্তা তো আল্লাহ তালা কম হোক বেশি হোক সবাইকে করার তৌফিক দেন আমরা সবাই তো কম বেশি নাস্তা করি সারা বছর আপনি যদি বুফে গিয়ে একশো আইটেমের নাস্তা দিয়েও আপনি খাবার গ্রহণ করেন সকালের ব্রেকফাস্ট আপনি খান ইফতারের সময় মাত্র দু চারটা আইটেম নিয়ে বসে থেকে আজানের জন্য সূর্য ডুবার জন্য যে অপেক্ষা করেন ওই অপেক্ষার সময় যে অবর্ণনীয় স্বাদ আর তৃপ্তি পাওয়া যায় পৃথিবীর সমস্ত খাদ্য গ্রহণের মধ্যেও এই তৃপ্তি বা স্বাদ নাই নাল্লাম সেজন্য বলেছেন রোজাদার ব্যক্তিকে দুটি আনন্দ দেওয়া হয় ফর হাতুন আইন্দা ফিত্রি গো ফর হাতুন আইন্দা লেফা এর একটা আনন্দ হলো ইফতারের সময় অবর্ণনী ভাষায় প্রকাশ করবার অযোগ্য কি ভালোলাগা কাজ করে ইফতারের জন্য আমরা বসে আছি খাবার সামনে আছে রকমারি শীতল শরবত সামনে আছে রকমারি খাবারের পর্সা সাজানো আছে টেবিলে দস্তরখানে এদিকে পেটে ক্ষুধাও আছে কিন্তু আমরা মিনিট গলছি আমরা সময় দেখছি ঘড়ির দিকে তাকিয়ে আছি সূর্য কখন ডুববে সূর্য ডুবেছে আর সাথে সাথে আমরা ইফতার করেছি এই যে আল্লাহ নির্দেশের অপেক্ষা ইসলাম রোজার মাধ্যমে আমাদেরকে সেই শিক্ষাটা দিতে চাই রোজা আমাদের সাথে সেই কথা বলে যে দেখো তুমি জীবনে বিরত থাকতে শিখো গোটা পৃথিবী তোমাকে ভোগ শিখাবে ইসলাম তোমাকে ত্যাগ শিখাবে ইসলাম তোমাকে কন্ট্রোল করা শিখাবে আমাদের তরুণদের চরিত্রকে নষ্ট করবার জন্য তাদেরকে নানাভাবে উস্কানি দেওয়ার জন্য বিনোদনের নামে নিউজের নামে বিজ্ঞাপনের নামে বিভিন্ন নামে অশ্লীল নানা দৃশ্য খোলা দৃশ্য তাদের সামনে দেখানো হয় ভোগের আহ্বান করা হয় ইসলাম বলে হে মুসলিম তরুণ তোমার চক্ষের এরিয়ার মধ্যে কোনো পর নারী কোনো সুন্দরী নারী পড়ে গেছে তুমি আজ করতে পেরেছ সাথে সাথে তোমার দৃষ্টিকে তুমি নিয়ন্ত্রণ করো অবনত করো কল্লীল মিনি নিয়াবুদ্দমি নাম সরিহিন ভয় এক ফজ ও ফর ও যো আল্লাহ বলছে হেরাসুল বলেদিন ইমানদার পুরুষদেরকে তারা যেন তাদের চোখগুলোকে নামিয়ে রাখে তাদের সম্ভ্রমকে তারা সংরক্ষণ করে মনে রাখবেন যা খুশি তা করতে পারা এটা যোগ্যতা নয় নিজেকে নিয়ন্ত্রণ করলাম যা খুশি তা করবো না এর নাম হলো যোগ্যতা ডায়রিয়া রোগী ডাইরেক্ট হয়ে যায় যা খুশি যে করে নিজের মন যেদিকে তাকে নাচায় সেদিকে নাচে এ লোকটা অসুস্থ মানুষের মতো আর মুসলিম যুবক মুসলমান মানুষ নারী পুরুষ সে নিজেকে নিয়ন্ত্রণ করে আল্লাহ এটা হারাম করেছেন আমার মন চায় চাইলেই আমি সেটা নিতে পারি কিন্তু আমি আমি না একটা জিনিস ধরতে পারি আল্লাহ হারাম করেছেন সেজন্য আমি ধরবো না এই শিক্ষাটা রমজান আমাদেরকে দেয় অতএব রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশ নম্বর আমল সেটা হলো পাপাচার বর্জন করা নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো আর পাপাচার বর্জন করলো না তাহলে এই রোজা রাখার উপোস থাকার ভিতরে কোনো পার্থক্য মাসের রোজা থেকে সকল হারাম সকল সকল গুনাহের কাজ ছাড়া আমার এগারো নম্বর আমল অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসের রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করবো চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্নাবাড়া করছেন গড়ঝাড় দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে maaf করে দেন আমার বাবাকে মা কে maaf করে দেন সন্তানগুলোকে হেদায়েত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবল অনুমতি হয়ে আবার চলতে ফিরতে উঠতে বিশতে এমন যে ওজন এই অবস্থায় দোয়া করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া দাওয়াতুহুম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন মজলুম কারোর জোলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদুয়া থাকে আল্লাহ এটা ফিরিয়ে দেন না পৃথিবীর ইতিহাসে কোন জালিম আপনি দেখাতে পারবেন না যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দিয়েছেন এমন কোন জালিম আপনি দেখাতে পারবেন না এই ভাই কখনো কোন অবস্থাতেই কারুপতি আমরা জুলুম করব না আল্লাহ আমাদেরকে সেটা মান তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরদ দেওয়া হয় না তার ভিতরে একজন হল মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বद्दुआ করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে নাম্বার দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন তিন নাম্বার হল রোজাদার ব্যক্তি আসয়াম হাতা ইউসতির রোজাদার ব্যক্তি সারা দিন ভরজা করলে ইফতার